আলাইকুম। জমি বাজারে সবাইকে স্বাগতম। আজকে একটা জমির ভিডিও নিয়ে আসলাম। এই যে সামনের দিক থেকে গাড়ি আসতেছে, এই রাস্তাটা গেছে 4 নম্বর ঘাট, স্টিমার ঘাট, ওয়াপদা পর্যন্ত। আর বিপরীত সাইডে যে এই সড়কটা গেছে একেবারে সোনাপুর জিরো পয়েন্টে উঠছে, ওইখান থেকে বাংলাদেশের সকল জেলাতে যাওয়া যাবে, সমস্যা নাই। আর এই দোনো রাস্তা মেন রাস্তার পাশেই ওই রাস্তাতে যাওয়ার জন্য পথ আছে, একটা বড় চড়া পথ আছে, নিজস্ব মালিকানাধীন। এবং এই পুরাটা কানেকশন মেইন রোডের সাথে এবং ফেসটাও মেইন রোডের সাথে অনেক চড়া এবং স্কোয়ার। এখানে 20 একর বা 2000 শতক জায়গা আছে, এটা সরকারি একরের জায়গা। তারপর থেকে এই হলো এরিয়াটা অনেক সুন্দর মনোরম পরিবেশের, মেল ফ্যাক্টরি কারখানার জন্য, প্রজেক্ট খামারের জন্য, পোলট্রি খামার, মুরগির খামার, বড় কোনো ফ্যাক্টরি করবে। এখানে আশপাশে অনেক মেল ফ্যাক্টরি আছে। তো যে কোনো ফ্যাক্টরির জন্য ফিট এবং যে কোনো এই প্রজেক্ট খামারের জন্য এটা ফিট। বড় পোলট্রির খামার বা মুরগির খামার, ব্রয়লারের, লেয়ারের, গরুর খামার করতে পারবে। এই যে দেখা যাচ্ছে, এই এখান থেকে এই সহ এই সকল গাছগুলা সহ ওই যে দেখা যাচ্ছে যে ফফন গাছের, এই পুরা ফফন গাছ এগুলা সহ একেবারে লাশ মাথা পর্যন্ত। এখানে মাঝখানে একটা চড়া রাস্তা আছে, অনেক নারিকেল গাছ আছে। এই রাস্তাটা সামনে গেছে, একটা ঘর এবং একটা পুকুর আছে। এই হইলো রাস্তার দক্ষিণ পাশ হইলো এটা। এটা হচ্ছে একেবারে সুন্দর করে এই যে এই গাছগুলো আছে, এই গাছের কাছা থেকে ধরি ওই যে ফফন গাছগুলা দেখা যাচ্ছে দূরে, এই ফফন গাছ সহ একেবারে পুরাটা স্কোয়ার। এখানে পুরাটা স্কোয়ার জায়গা একেবারেই চারিকিনার দিক গাছের বাউন্ডারি দেওয়া আছে। জমির পরিমাণ হলো 2000 শতাংশ বা 20 একর। তো প্রতি শতাংশ বা প্রতি ডিসিম জমির মূল্য হবে 1 লক্ষ টাকা। প্রতি শতক বা প্রতি ডিসিম জমির মূল্য 1 লক্ষ টাকা চাইতেছে, আলোচনা সাপেক্ষে আরও কমবে। তো যারা নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ঠিকানা হলো নোয়াখালী জেলা এবং এটা হলো 6 নং নোয়াখালী ইউনিয়ন, এটা হলো চরদরবেশ গ্রাম। তো যারা নেবেন যোগাযোগ করবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন জমি জমা আছে। তো এই জমিটা অনেক পছন্দের, মেল ফ্যাক্টরি কারখানার জন্য, প্রজেক্টের জন্য। পুরাটা একবারে স্কোয়ার এবং সুন্দর। এই যে নারকেল গাছ যেটা গেছে, এই দরজার দোনো পাশে নারকেল গাছ আছে, এটা সামনে একটা পুকুর আছে, ঘর আছে, এটাই, আর কিছু নেই। বাকি পুরা জায়গাটাই নাল জায়গা। যদি কেউ এমনি খরিদ করে রাখেন, ইনভেস্ট করে, পরবর্তীতে আবার দাম বাড়লে বিক্রি করতে পারবেন। এগুলো তিন ফসলি জমিন, ইরি ধান করলেও প্রচুর পরিমাণে হয়, বর্ষার সময়ও ধান হয়। এগুলো পরিবেশ অনেক সুন্দর। মেন রাস্তার সাথে একটা কালভার্ট এবং একটা পোল করা আছে। এই যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মেল ফ্যাক্টরির জন্য, প্রজেক্ট খামারের জন্য অনেক পছন্দের একটা জমিন এটা। তো সকলকে আবারও ধন্যবাদ। জমি বাজার চ্যানেলটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। পুরাটা জায়গা একেবারে স্কোয়ার, গোলচদ্দি, ক্যারাম বোর্ডের ঘরের মতো একেবারে চাইর কোনা। এরকম জায়গায় যারা বড় পার্টি তারা পছন্দ করেন। তো ইনশাল্লাহ সবাই যোগাযোগ করবেন। এই যে ভিতরে একটা ঘর আছে, রঙিন টিনের ঘর, একটা পুকুর আছে। আর এখানে অনেক গাছ আছে, প্রচুর পরিমাণে নারকেল গাছও আছে, আম গাছ এবং বিভিন্ন ফল গাছগুলো আছে। আর এই হলো একবারে চওড়া চলাচলের রাস্তা, মেন ফাঁকা রাস্তার সাথে গেছে। অনেক সুন্দর এবং মনোরম পরিবেশ। তো যারাই নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এরকম এরিয়া এবং এরকম সুন্দর খুব কমই পাওয়া যায়। ২০০০ শতাংশ বা 20 একর।